ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি অঞ্চলের কামতাপুর ন্যাশনাল ট্রেড ইউনিয়নের পাক থাকি অঞ্চল কমিটি গঠন করা হইল আজি। জানা গেছে, হেমন্তী শ্রমজীবী মানসিগিলার অধিকার প্রতিষ্ঠাতার লড়াইত এই কমিটি গঠন করা হয়। আজি জীবন সিংহের নেতৃত্বে ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি অঞ্চলের বারো জনের কামতাপুর ন্যাশনাল ট্রেড ইউনিয়নের অঞ্চল কমিটি গঠন করা হইল। আইসা দিনত আসাম, বিহার, উত্তরবঙ্গ ব্যাপী এই কমিটি গঠন করা হবে। এই বিষয়ত কেন্দ্র কমিটির সভাপতি অনিল কুমার রায়কন কামতাপুর ন্যাশনাল ট্রেড ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির পাক থাকি আহ্বান করা হচ্ছে যত শ্রমজীবী মানসি আছে উমাল্লাক এই কমিটির যোগদান করিবার বাদে। আইসা দিনত আমগুড়িত নানান রাজনৈতিক দলের টোটো চালকলাক এই সংগঠনত যোগদান করা হবে। বগলা বগলি আজিকার সভাত শিবু হাজরাক সভাপতি আরও সম্পাদক বিনয় রায়, কোষাধ্যক্ষ সন্তোষ রায়ের নগদ বারো জনের কমিটি বানানো হয়।
না, চুপ করে না, চুপ করে না।
আচ্ছা, তোমার আজকে কোন দলের পক্ষ থেকে কি কর্মসূচি গ্রহণ করলেন আজ, এটা কি হইল আর কি?
আমার আজিকার দরবার হচ্ছে কামতাপুর ন্যাশনাল ট্রেড ইউনিয়ন। আমার সুপ্রিমো কেএলও সুপ্রিমো নেতা জীবন সিংয়ের নেতৃত্বে একটা ইউনিট আমগুড়ি জিপির তৈরি করনি, এটা পুনর্গঠন হলো, ইয়ার আগত ছিল।
আচ্ছা
এই ইউনিটে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ জন লোক অংশগ্রহণ করিলে, সব টোটো চালক।
আচ্ছা, এই কামতাপুরি মানে এই তোমার মানে কোন দল থেকে এই সংগঠনটা?
আমার এটা কামতাপুর কেএসডিসি, অর্থাৎ কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল থেকে।
কেএসডিসি, আচ্ছা,
তার সমর্থনে আমাদের এটা কামতাপুর ন্যাশনাল ট্রেড ইউনিয়ন টোটো।
আচ্ছা, আজকে মানে অন্য কোনো পার্টির থেকে কি কোনো টোটো চালক এই জায়গায় অংশগ্রহণ করিল না সব তোমার এই সমর্থন নিয়ে, সমর্থক নিয়ে কমিটি গঠন হল, কোনটা?
না, আমার সমর্থক, তাছাড়াও অন্য অন্য আরও অন্য ভাবাপন্ন এরকম ধরনের টোটো চালক ইমরাও আসেছে। আমার এই দলটা মানে সহযোগিতা করেছে বা এই দলটাতে দলে দলে যোগদান করেছে। আজি ন্যায্যভাবে আমরা যাতে চলিবার পারি, যাতে কোনো রকম আমার বিপদ আপদ না হয়, যেমন প্রশাসনিক বিভিন্ন রকমের হেনস্থা হসে, এইলা থাকি আমরা মানে ইয়া হওয়ার জন্যে, উদ্ধার হওয়ার জন্যে আমরা এই দলটার মধ্যে নিযুক্ত।
আচ্ছা, আগামী তোমার কি লক্ষ্য আছে এই ইউনিয়নের?
আগামী দিনে লক্ষ্য আছে যে শ্রমজীবী মানুষ, এই টোটো চালকগিলা দিয়ে দরিদ্র দিন, এমরা আজ এই টোটো চালিয়া কোনো রকম সংসার পালিগত করেছে, হ্যাঁ, যাতে ভবিষ্যতে ভালোভাবে অবাধে যাতে টোটো চালিয়া সংসার ধর্ম করিবার পারে, বাচ্চা কাচ্চা লেখাপড়া শিখিবার পারে এবং ভালোভাবে যেন বাঁচিবার পারে, এইটাই হচ্ছে আমার লক্ষ্য।
আসাম, বেঙ্গল, বিহার সমস্ত জায়গাতে আমার কেএনটিইউর এই সংগঠনগুলা ঐক্যবদ্ধভাবে আজি ঢুকেছে।
তোমার নাম?
মোর নাম অনিল কুমার রায়।
তোমার কোন পদে আছেন?
মুই আসো সেন্ট্রাল কমিটির সভাপতি আরও কেএসডিসির কাউন্সিলের সেন্ট্রাল কমিটি সেন্ট্রাল কমিটির মেম্বার।
ঠিক।